এবং দেশ ও দেশের বাইরেতে আমাকে যারা যারা কমেন্ট করেছেন এবং কালকে যে লোক আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের জন্ডিসের জন্য একটি পরীক্ষিত কিছু টোটকা দেন। তা দেখেন, আমি আজকে আপনাদের মাঝে যে টোটকাটা উন্মুক্ত করে দেব, এটা প্রাচীন কাল থেকে এটা পরীক্ষিত এবং এটা বাপদাদারাও করে আসছে, আমরাও করছি, বাপদাদারাও করছে। তা আজকে যে টোটকাটা আমি দেব, এটা দেখবেন যে মেয়ে হোক ছেলে হোক বা বাচ্চা হোক, যাদের জন্ডিস হয়েছে, চোখ হলুদ হয়ে গেছে, চোখ হলুদ হয়ে গেছে বা জিহ্বাটা হলুদ হয়ে গেছে বা এই যে নখগুলো হলুদ হয়ে গেছে এবং পার নখগুলো হলুদ হয়ে গেছে, তা আপনারা কি করবেন? যারা যারা প্রস্রাব করলে প্রস্রাবও হলুদ হয়ে গেছে, আমি সেই ভাইদের বলছি। আর আমার চ্যানেল দেখে যারা কবিরাজি শিখতেছেন বা করতেছেন, আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি এই ভিডিওটা আপনারটা মনোযুক্ত দিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে দেখেন, আমি আজকে মানুষের উপকারের জন্য এবং যারা দেশে আছে তারাও করতে পারবে, যারা প্রবাসী আছে তারাও করতে পারবে। তার কারণ এমন এমন সময় এমন জিনিস আসে দেহর ভিতরে হাজির হয়ে যায় যে তখন আর কোনো উপায় থাকে না। মনে করেন আপনি প্রবাসে আছেন, আপনার এই জন্ডিসটা হতে পারে এবং যারা বাংলাদেশে আছে জন্ডিস হতে পারে, আপনারা আতঙ্কর মধ্যে পড়ে যাচ্ছেন। তাই আমি আপনাদের বলছি যে আজকে যে গাছটা আমি দেখাবো, এই গাছটা ঘরের আনাচে কানাচে যে কোনো জায়গায় থাকে, আপনারা শুধু ফলো করবেন। এই গাছ হচ্ছে তিন প্রকারের। আজকে যে গাছটা আমি দেখাবো এই গাছটা হচ্ছে তিন প্রকারের। তা আপনারা এক প্রকারের গাছ নেবেন, সেই গাছটা হচ্ছে এই, একে বলে হচ্ছে সাদা আপাং গাছ, সাদা আপাং, সাদা আপাং গাছ বলে। একটা আছে লাল আপাং গাছ, আর একটা আছে কালো আপাং গাছ। তবে এই সাদাটা দিয়ে মানে হাজারো প্রকারের কাজ করা যায় এই সাদাটা দিয়ে, হাজারো প্রকারের কাজ করা যায়। এবং গাছের মাছ দুনিয়ার বাইরে, গাছের ভিতরে আল্লাহ রসুল আব্দুল হাকিমের জন্য প্রত্যেকটা গাছের এক একটা ক্ষমতা আছে এবং এই ক্ষমতাগুলো কেউ জানে কেউ জানে না। তাই মানুষের জন্য এটা সবচাইতে প্রয়োজন এবং গাছ মাতৃ মানুষের জন্য প্রয়োজন। তাই দেখেন, আপনাদের আমি আস্তে আস্তে দেখাই, আপনারা আস্তে আস্তে দেখুন এবং আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কোনো জিনিস থেকে যাবে, আপনাদের কোনো উপকার আর আসবে না। এই গাছের শিড়ে যারা তুলো রেশে চালাতে চান মন্ত্র ছাড়া, এই এক কয় শিড়ে কাটে নেবেন। এই এক কয় শিড়ে আমি কেটে নিলাম না। মনে করেন আপনি কবিরাজ, আপনি তুলো রেশে চালাবেন। এই গাছটা এই তুলো রাশের এই আঙ্গুলি দেবেন, এই দিয়ে এইভাবে বাটির মধ্যে দেবেন, দেখবেন যে তুলো রাশে স্টার্ট হয়ে গেছে। আপনার মাল কোয়ানে আছে তুলো রাশি সেই জায়গায় যাইকে দাঁড়াবে। যখন নিয়ে দাঁড়ায় যাবে, যখন নিয়ে তুলো রাশি জ্ঞান শূন্য হয়ে যাবে, তখন এই গাছটা ছাড়াই তা না হয়ে শোয়াই দেবেন। এই আবারই তুলো রাশি স্বাভাবিক হয়ে যাবে। আচ্ছা গেল। এইবার যারা বলছি, আমি যে বিষয়ে বলছি, এই গাছের শিড়ে যাদের সাদা সিরাপ ভাঙে, যে কোনো মা বোনেদের, এইভাবে আপনারা তিনখানা শিড়ে নেবেন। এইভাবে মোটে কষ্ট করা লাগবে না, এইভাবে তিনখানা শিড়ে নেবেন, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই তিনখানা শিড়ের সাথে তিনটে গোলমরিচ দেবেন, তিনটে গোলমরিচ দেবেন, দিয়ে সকালে বাসি পেটে চাবাই খাবেন। যে মাদের সাদা ক্ষয় লিকোরিয়া বা সিবলিস গনোরিয়া বা চুলকায় খাওয়া যায় তাদের বলছি, খাবেন সকালে বাসি বাটি এরকম তিনখান শিড়ে তিনটে গোলমরিচ দিয়ে চাবাইয়ে খাবেন, আধা ঘন্টার ভিতরে কোনো পানি চিনি খাবেন না। আচ্ছা এবার বলি, যাদের কোমরে ব্যথা কোনো দিন শেষ হচ্ছে না, যে কোনো বিষয়ে কোমরকে ব্যথা হতে পারে। তবে দেখেন আপনারা গাছটা শনি মঙ্গলবারে শুধু নিঃশ্বাস বন্ধ করে পূর্ব ফিরে তুলবেন, মা হন ভাই হন বোন হন আপনারা তুলবেন, তুলে এরম সাদা সুতোয় গিট দিয়ে এই গিট দিলেন, এবার নিঃশ্বাস বন্ধ করে আপনাদের কোমরে বাঁধুন। এই কোমরে বাঁধেন। যখনই কোমরে বাঁধবেন তখনই নিঃশ্বাস বন্ধ করে। আচ্ছা, এটা বুঝতে পারলেন? এইবার যাদের জন্ডিস আছে, তবে এই গাছের শিড়ে নেবেন না, গাছ নেবেন না, এটা কিন্তু পরীক্ষিত, কেউ জানে কেউ জানে না। এরকম ফুল নেবেন। এই দেখেন আমি কিন্তু ফুল কেটে দিয়েছি, এই যে এটা ফুল নিলাম, নিয়ে আপনারা সুন্দর করে দেখুন, এই যে আমি একটা ফুল নিছি এবং এই দেখেন এই আঙ্গুলির এইটা দেখছেন, এই আমি টিপে ধরলাম আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এই কাটলাম, এই কাটলাম, তাহলে হলো কয় কান? এক কান। এইভাবে আপনারা কাটিয়ে নেবেন। এই মানে এক কান সুন্দর কাটে মাফিয়ে তারপরে আপনারা এই কাটবেন। এই কাটলেন, এই তাহলে তিন কান হলো। এইভাবে 101টা, 101 কান ঢাল কাটবেন। তবে এই শীষ নেবেন কিন্তু, এটা পরীক্ষিত ভাই। এই শীষ নেবেন, নিয়ে এরকম সাদা সুতোয়, এরকম সাদা সুতোয় আপনারা গিট দেবেন, এরকম সাদা সুতায়। এইভাবে গিট দেবেন। এইভাবে আপনারা গিট দিতে থাকবেন। 101টা, এই 101টা ঢালে গিট দেবেন। দেওয়ার পরে আমি আপনাদের একটু দেখাই, কিন্তু কেউ তো বুঝাই দেবে না একাই দেয়, কিন্তু আমি দিই। তার কারণ আমার চ্যানেলটা দেখে যদি মানুষের উপকার হয় তার জন্য আমার কোনো ক্ষতি নেই। এই যে ভাই এইভাবে বানবেন। এই দেখেন আমি কিন্তু বান্ধিছি, দেখেছেন? এই গিট দিছি, এই দেখেন, এইভাবে এই ফুল 101টা হবে, এটা পরীক্ষিত ভাই। এইবার 101টা গিরে দেওয়া গেল ঢাল, এরাম গিরে এই মনে করেন যে একটুখানি হবে। এবার আপনারা কি করবেন, এডে মাথার এই জায়গায় দেবেন এইভাবে, এই দিলেন, দিয়ে বসে থাকবেন। 2 ঘন্টা লাগতে পারে, 1 ঘন্টা লাগতে পারে, 3 ঘন্টা লাগতে পারে, যার যেরকম। এইভাবে দিকে বসে থাকবেন। আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে এই সুতো আস্তে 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 এরকম বড় হবে। এটা ঐশ্বরিক ক্ষমতা, এরকম বড় হবে, হয়ে ঠিক এই জায়গাতে নামে আপনার পড়ে যাবে।
এই সুতোটা বালতি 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 আপনার এই জায়গাতে এমনি ঢুকবে, ঢুকে এমনি বাড়িয়ে নিচে থেকে পড়ে যাবে, আপনার জন্ডিস সব নিরাময় হয়ে যাবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।